তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি সিগিন কালারটি দিয়ে এটা নেকের পর্শনে কিন্তু একদমই লাখনৌ স্টাইলের এমব্রয়ডারি কাজ করা থাকবে এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ অল ওভার বডিতে কিন্তু সিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে এটা থাকছে প্যান্টটা অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন টু ভিউয়ার্স এই যে এটা থাকবে প্যান্ট প্যান্টের লং থাকছে কত ভাইয়া প্যান্টের লং থাকবে আটত্রিশ চল্লিশ প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ তাই না কালার আছে কালারগুলো দেখিয়ে দেবো এটা থাকছে ব্ল্যাক কালার কালার পাবে কিন্তু তোমরা প্রত্যেকটার সাথে কিন্তু সেম ভাবে প্যান্ট পাচ্ছ নেক্সট একা থাকছে মিষ্টি কালার ওয়াও প্রত্যেকটা কালার এক পার থেকে আইটারও বেশি হিট নেক্সট একা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে প্রাইস থাকবে কত করে এটার প্রাইজ থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস যে কোনো তিন পিস নিতে হবে মানে আজকে ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো তার মধ্যে যেকোনো তিনটা নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে আর যেটা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে ভাইদের সাথে কন্টাক্ট করবে নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো এক ভিডিওতে তোমরা কিন্তু অনেকগুলা ডিজাইন দেখতে পাবে তো ধৈর্য সহকারে ভিডিওটা ফুল দেখবে এই যে এইটা দেখো এটা কিন্তু অনেক বেশি হিট এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল নেকের পশে কিন্তু খুব সুন্দর একটা এম্ব্রয়ডারি কাজ কর কথা কাপড় থাকলে পিওর কটন এর মধ্যে থাকবে স্লিভস এর অংশটা এটা স্লিভসটা কিন্তু আলাদা করে এমবডারি কাজ করা আছে কালার আছে কয়টা ভাই এটা এটার মধ্যে তোমরা আটটা কালার পাচ্ছ আমরা আটটা কালারে দেখিয়ে দিচ্ছি এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস আর এগুলোর প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে নেক্সট এটা দেখিয়ে দেবো এটা কি প্লাজো স্টাইলের মধ্যে ভাইয়া প্যান্ট আচ্ছা নেক্সট আইটেমটা আছে প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ারস এগুলা প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় যার কারণে তোমরা তো মাত্র পাচ্ছো এগুলো মার্কেটে কিনতে গেলে মিনিমাম তোমাদের 800 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে নেক্সট আইটেমটা দেখিয়ে দেব এটা আছে ম্যাজেন্ডা কালার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে নেক্সট আইটেম কালেকশনে যাব এই যে এইটা দেখো এটাও কিন্তু অনেক হিট একটা কালেকশন তোমরা যদি অনলাইনে এখন যাও মানে এই কালেকশন ছাড়া কিন্তু কোনোটাই তোমাদের চোখে পড়বে না এত ভাইরাল এইটা নেকের পশনে খুব সুন্দর করে এমবডারি কাজ করা থাকবে আর কাজের ফিনিশিং এত সুন্দর এটা এটা প্যান্টটা কি প্লাজো স্টাইলের মধ্যে হবে ভাই এটা কিন্তু সম্পূর্ণ তোমরা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ নিচে এমবডারি কাজ করা থাকবে লং থাকবে 42 প্লাস কালার আছে কালারগুলো দেখিয়ে দেব একটা থাকছে মিষ্টি কালার নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি নেক্সট একটা থাকছে সিগিন কালার খুবই সুন্দর কিন্তু কালেকশনটা নেক্সট এক কথা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে সম্পূর্ণ হোলসেল প্রাইস নেক্সট এক কথা হচ্ছে মেরুন কালার সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ ওয়াও এই কালারটা অনেক সুন্দর যার যেই কালার হওয়া লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভেতরে আসি ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ ওকে নেক্সট কালেকশনে যাবো নেক্সট একটা থাকছে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আর্সের ভাইদের এখানে নেকের সুন্দর একটা কাজ এটা থাকবে স্লিভস এর অংশটা এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্লাজো স্টাইলে প্যান্ট পাবে যে দেখো খুবই দারুণ করে কিন্তু এম্বয়ডারি কাজ করা থাকছে প্যান্টার লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ এর মধ্যে ড্রেসের বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ আর লং থাকবে বিয়াল্লিশ প্রত্যেকটারই রং কষে গ্যারান্টি থাকবে কাপড় থাকবে স্ল্যাব কটনের মধ্যে এগুলা গরমে রাগটা পিঁতের জন্য একদমই বেস্ট কাপড় পাবে তোমরা দেখে দিব একটা ম্যাজেন্টা কালার নেক্সট দেখে দিচ্ছি এটা থাকবে মেরুন কালার একদম ডিপ মেরুন কালারের মধ্যে পাচ্ছ প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা দেখে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ অনেক সুন্দর এই কালারটা

পাঁচশো পঞ্চাশ টাকা করে এটারও বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত লং থাকবে এটার চল্লিশ প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে তো এই ছিল আজকে কালেকশন আমি ছিলাম আলিগজ ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে হলো পেজ